নমস্কার, আমি DT Saheli Mondal Das, naturally disease cure specialist. চলুন আজকের টপিক দেখে নেওয়া যাক।
তুলসী নামেও পরিচিত পবিত্র তুলসী আয়ুর্বেদে তার ঔষধিক গুণাবলীর জন্য সম্মানিত একটি ভেষজ। কিন্তু এর ঔষধির ব্যবহারের পাশাপাশি তুলসীতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণও আছে। এতে ঔষধি গুণাবলী রয়েছে এবং ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, আয়রন এবং পটাশিয়ামের মতো ভিটামিন এ, সি এবং কে খনিজ পদার্থে সমৃদ্ধ। আসুন প্রতিটি 100 গ্রামে এর পুষ্টিগুণ একবার দেখে নেওয়া যাক। চর্বি 0.6 গ্রাম, ক্যালোরি 22, কার্বোহাইড্রেট 2.7 গ্রাম, খাদ্য তালিকাগত ফাইবার 1.6 গ্রাম, চিনি 0.3 গ্রাম, প্রোটিন 3.2 গ্রাম, সোডিয়াম 4 milligram, potassium 295 milligram, vitamin K 1540 microgram.